প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি প্রত্যাশা করছি তোমরা আল্লাহ তাআলার রহমতে ভালো আছো, আর আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। কোভিড-19 তথা করোনা ভাইরাসের প্রাদুর্ভাবে শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব জুড়ে শিক্ষার্থীদের লেখাপড়া যেন স্থবির হয়ে পড়েছে। এমত অবস্থায় শরীয়তপুরের Mazid Jarina Foundation School and College তোমাদের জন্য অনলাইন কার্যক্রমের পাশাপাশি সার্বক্ষণিকভাবে তোমাদের সঙ্গে রয়েছে। কোভিড-19 এই করোনাকালীন সময়ে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যে তোমাদের অ্যাসাইনমেন্টের ব্যবস্থা করেছে তা নিঃসন্দেহে যথাসময়ে যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এই অ্যাসাইনমেন্টের উপরে ভিত্তি করে তোমাদের মূল্যায়নের ব্যবস্থা করা হবে। আর এজন্য আমি আজকে রসায়নের দ্বিতীয় অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত আমি তোমাদের রসায়নের দ্বিতীয় অ্যাসাইনমেন্টটি কিভাবে তৈরি করতে হবে সেই বিষয়ে আমি একটু তোমাদের ধারণা প্রদান করব। আর এর উপর বেস করে, এর উপর ভিত্তি করে তোমরা রসায়নের দ্বিতীয় অ্যাসাইনমেন্টটি চমৎকারভাবে উপস্থাপন করবে বলে আমি বিশ্বাস করি। তো প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যে তোমরা রসায়ন প্রথম অ্যাসাইনমেন্ট করেছো, তো আমি অত্যন্ত সন্তুষ্ট, তোমরা ম্যাক্সিমাম শিক্ষার্থী ভালোভাবে উপস্থাপন করতে সক্ষম হয়েছ। তবে হ্যাঁ, কিছু কিছু শিক্ষার্থী অ্যাসাইনমেন্টের যে নিয়মাবলী আমি বলে দিয়েছিলাম সেগুলো অনুসরণ করনি। আমি আগে আরো একবার বলছি, অ্যাসাইনমেন্ট লেখার সময় অবশ্যই কালো কালি ব্যবহার করবে এবং প্রশ্নের উত্তর, কত নং প্রশ্নের উত্তর অথবা ডিজাইন, সেক্ষেত্রে তুমি নীল কালি ব্যবহার করতে পারো। তাই বলে প্রশ্নের উত্তর নীল কালিতে লেখা যাবে না, অবশ্যই কালো কালিতে লিখতে হবে এবং A4 সাইজের পেপারে লিখবে এবং A4 সাইজের পেপারের এপিঠ ওপিঠ দুই পাশে লিখবে না, যে কোনো এক পাশে লিখবে। এতে করে মূল্যায়ন করতে গিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়। আরেকটা বিষয় আমি যেটা লক্ষ্য করেছি প্রথম অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে, তোমরা অতিরিক্ত কথা লিখেছ। যে প্রশ্নগুলোর উত্তর তোমার কাছে চাওয়া হয়েছে তুমি সেই উত্তরগুলো সঠিকভাবে লিখবে, অতিরিক্ত কোনো কথা অ্যাসাইনমেন্টে লিখবে না। যা চেয়েছে তার উপর বেস করে তুমি বিস্তারিত আলোচনা করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আর কথা নয়, আমরা এখন সরাসরি চলে যাই আমাদের আজকের দ্বিতীয় অ্যাসাইনমেন্টে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আজকের রসায়নের দ্বিতীয় অ্যাসাইনমেন্ট নিয়ে ইতোমধ্যে হাজির হয়েছি। অ্যাসাইনমেন্ট তৈরির নির্দেশনা এর আগেও আমি বলেছি, আজকেও আমি তোমাদেরকে একটু বলে দিতে চাই। তার মধ্যে একটি হচ্ছে A4 সাইজের কাগজে অবশ্যই লিখবে, আর খাতার কাভার পৃষ্ঠায় অবশ্যই বিদ্যালয়ের নাম, নিজের নাম, শ্রেণী, রোল, আইডি নাম্বার, শাখা এগুলো খুব সুন্দরভাবে তারিখ সহ লিখবে। তারিখটি সাইন কলম দিয়ে লিখলে বেশি ভালো। খাতায় কোনোভাবে লাল কালির কলম ব্যবহার করা যাবে না। আমি আগে বলছি, প্রশ্নের উত্তর কালো কালিতে লিখবে, প্রশ্ন কত নং প্রশ্নের উত্তর এবং ডিজাইন, এক্ষেত্রে তুমি নীল কালি ব্যবহার করতে পারবে। কালো এবং নীল এই দুটি কলম ছাড়া অন্য কোনো কালি তোমরা ব্যবহার করবে না। আর হাতের লেখা খুব সুন্দর হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, কোনো প্রকার ওভারলেপ কিংবা খাতায় কাটাকাটি করা যাবে না। তো এই বিষয়গুলো তোমরা খুব সুন্দরভাবে লিখবে। আর একটা বিষয় আমি লক্ষ্য করছি, তোমরা অনেকে মনোযোগ দিয়ে অ্যাসাইনমেন্টটি তৈরি করছো না। অর্থাৎ অ্যাসাইনমেন্টটি যখন আমি মূল্যায়ন করতে যাই তখন আমি বুঝতে পারি যে তুমি মনোযোগ দিয়ে করোনি। আমি আবারও বলছি, তোমাদের ক্লাস 9 থেকে 10-এর প্রমোশন, মূল্যায়ন, ক্লাস রোল যাবতীয় সার্বিক বিষয়গুলো কিন্তু আমরা শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক তোমাদের দেয়া অ্যাসাইনমেন্টের উপর ভিত্তি করে আমরা করব। এজন্য অ্যাসাইনমেন্টকে তোমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বাসায় বসে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অ্যাসাইনমেন্টটি করবে। আউটলুক যত সুন্দর হবে তোমার প্রতি ধ্যান ধারণা আমার তত ভালো থাকবে। অ্যাজ এ রেজাল্ট তুমি অ্যাসাইনমেন্টের ভিতরে যা লিখেছো তার প্রতি আমার সুদৃষ্টি থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমাদের আজকের দ্বিতীয় অ্যাসাইনমেন্টটার আমরা নামটি একটু শুনে নেই। আমাদের আজকের যে অ্যাসাইনমেন্টটি কথা বলা হয়েছে, অর্থাৎ দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, সেটি হচ্ছে 1 থেকে 36 পর্যন্ত মৌল বিশিষ্ট পর্যায় সারণী তৈরি করে বিভিন্ন রঙের মাধ্যমে ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন, নিষ্ক্রিয় গ্যাস ও অবস্থান্তর ধাতুসমূহ চিহ্নিত করতে হবে। আমি আবারও বলছি, তোমাদের আজকের দ্বিতীয় অ্যাসাইনমেন্টটি হচ্ছে 1 থেকে 36 পর্যন্ত মৌলসমূহ পর্যায় সারণীতে অঙ্কন করে বিভিন্ন রঙের মাধ্যমে ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন সমূহ, নিষ্ক্রিয় গ্যাস এবং অবস্থান্তর ধাতুসমূহ তোমরা চিহ্নিত করে দেখাবে। বিষয়টি হলো, তোমরা যখন ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, অবস্থান্তর মৌলসমূহ, মুদ্রা ধাতু, হ্যালোজেন সমূহ এবং নিষ্ক্রিয় গ্যাস সমূহ যখন লিখবে, অবশ্যই সঠিকভাবে সঠিক কালার ব্যবহার করে লিখবে। আমি তোমাদের সামনে একটি পর্যায় সারণী উপস্থাপন করেছি।
এখানে যে এই পর্যায় সারণীটা তোমার হুবহু লিখবে বিষয়টি এমন নয়, আমি একটি ধারণা দিচ্ছি তোমাদের মাত্র। দেখো এখানে 1 থেকে 36 পর্যন্ত পর্যায় সারণী অঙ্কন করা হয়েছে। এখানে দেখো যে তুমি ক্ষার ধাতু চিহ্নিত করেছো কি কালার দিয়ে, যে কালার দিয়ে চিহ্নিত করেছো সেই কালারটা নিচে লিখবে, নিচে লিখে লিখে দিবে এটা ক্ষার ধাতু, অর্থাৎ অ্যালকালি মেটালস। যেটা মৃৎক্ষার ধাতু, সেই মৃৎক্ষার ধাতু দিয়ে তোমরা মৃৎক্ষার ধাতু যে কালার দিয়ে চিহ্নিত করেছো সেই মৃৎক্ষার ধাতুর কালারটা দিয়ে নিচে লিখে দিবা এটি মৃৎক্ষার ধাতু। এরপরে অবস্থান্তর ধাতু বা অবস্থান্তর মৌল অর্থাৎ ট্রানজিশন মেটালস বা ট্রানজিশন এলিমেন্টস, এই মৌলগুলো তোমরা কিভাবে অঙ্কন করবে, অর্থাৎ কিভাবে কালার করেছো সেই কালারটা নিচে দিয়ে ওই কালারের পাশে লিখে দিবা তুমি এটা দ্বারা কি বুঝিয়েছো, অবস্থান্তর ধাতুকে বুঝিয়েছো। এরপরে তুমি মুদ্রা ধাতু দ্বারা মুদ্রা ধাতু কোন কোন মৌলগুলোকে বুঝিয়েছো সেটা যে কালার করেছো সেই কালারটা নিচে লিখে তার পাশে লিখে দিবা মুদ্রা ধাতু। একইভাবে হ্যালোজেন সমূহ, নিষ্ক্রিয় গ্যাস, উপধাতু, অধাতু ইত্যাদি মৌলসমূহ তোমরা রং করে উপস্থাপন করবে। আমি আবারও বলছি, প্রথমে তোমরা ক্ষার ধাতুগুলো একটা কালার করবে, মৃৎক্ষার ধাতুগুলো একটা কালার করবে, তারপরে হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসগুলো একটা কালার করবে, মুদ্রা ধাতুগুলো একটা কালার করবে, হ্যালোজেন মৌলসমূহ একটা কালার করবে, অবস্থান্তর ধাতুসমূহ একটা কালার করবে। এই কয়টা হচ্ছে মেইন পয়েন্ট। তোমাদের অধাতু কালার না করলেও চলবে, উপধাতু কালার না করলেও চলবে, অধাতু কালার না করলেও চলবে। তোমাদের মূলত কালার করতে হবে ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, অবস্থান্তর ধাতু, হ্যালোজেন সমূহ, নিষ্ক্রিয় গ্যাস এবং মুদ্রা ধাতু। এই ছয়টি বিষয় তোমরা কালার করবে এবং কোনটা কোন কালার দিয়ে বুঝিয়েছো সেটা নিচে লিখে দিবে যে লাল কালার দিয়ে আমি এটা সাপোজ নিষ্ক্রিয় গ্যাস বুঝিয়েছি, সবুজ কালার দিয়ে আমি অবস্থান্তর ধাতু বুঝিয়েছি, তারপরে নীল কালার দিয়ে আমি মুদ্রা ধাতু বুঝিয়েছি, হোয়াইট কালার দিয়ে আমি মৃৎক্ষার ধাতুকে বুঝিয়েছি, ইত্যাদি ইত্যাদি। এর মানে কোন কালার দিয়ে তুমি কোন ধাতুকে মিন করেছো, বুঝিয়েছো, সেটা অবশ্যই অবশ্যই তোমরা উল্লেখ করবে। এছাড়া তোমাদের আরো একটি নমুনা আমি দেখাই। দেখো এখানে কত সুন্দর করে একটি পর্যায় সারণী উপস্থাপন করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, এক একজনের পর্যায় সারণীর লেখার ধরন, অঙ্কন করার ধরন, স্টাইল, হ্যাঁ, আউটলুক, সবকিছু এক একজনের ক্ষেত্রে, এক একজন শিক্ষার্থীর ক্ষেত্রে এক এক রকম হবে। তবে ক্ষার ধাতু কোনগুলো, মৃৎক্ষার ধাতু কোনগুলো, অবস্থান্তর ধাতু কোনগুলো, মুদ্রা ধাতু কোনগুলো, হ্যালোজেন কোনগুলো, নিষ্ক্রিয় গ্যাস কোনগুলো, এগুলো কিন্তু প্রত্যেক শিক্ষার্থীর একই থাকবে, কারণ এগুলোর তো কোনো পরিবর্তন নেই। এখানে ভুলও থাকতে পারে, তো বিষয় তোমার এখানে না, কিভাবে অঙ্কন করতে হয় এবং কিভাবে তুমি এই অ্যাসাইনমেন্টটা করবে আমি সেটা দেখিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, তোমরা একটি খুব সুন্দর, চমৎকার, চমকপ্রদ একটি অ্যাসাইনমেন্ট আমাকে উপহার দিবা সে প্রত্যাশায় রইলাম। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।